রং দেওয়ান পাইয়ে গেল।
এই সব একটু সব হাতে তালি দাও।
আর দাঁত দেন না।
সব গলায় নাই জোর, কারোর গলায় জোর নাই। দাদির গোসল হয়ে গেছে।
রায়ান শাবাশ।
আরেকটু দাও, সবাই একটু জোরে জোরে করো।
আম্মা বসে থাকো।
এনে দাঁড়ান দাঁড়ান, এই দুধটা ধুয়ে ঘরে
রং দেওয়ান পাইয়ে গেল।
এই সব একটু সব হাতে তালি দাও।
আর দাঁত দেন না।
সব গলায় নাই জোর, কারোর গলায় জোর নাই। দাদির গোসল হয়ে গেছে।
রায়ান শাবাশ।
আরেকটু দাও, সবাই একটু জোরে জোরে করো।
আম্মা বসে থাকো।
এনে দাঁড়ান দাঁড়ান, এই দুধটা ধুয়ে ঘরে
রং দেওয়ান পাইয়ে গেল।
এই সব একটু সব হাতে তালি দাও।
আর দাঁত দেন না।
সব গলায় নাই জোর, কারোর গলায় জোর নাই। দাদির গোসল হয়ে গেছে।
রায়ান শাবাশ।
আরেকটু দাও, সবাই একটু জোরে জোরে করো।
আম্মা বসে থাকো।
এনে দাঁড়ান দাঁড়ান, এই দুধটা ধুয়ে ঘরে
রং দেওয়ান পাইয়ে গেল।
এই সব একটু সব হাতে তালি দাও।
আর দাঁত দেন না।
সব গলায় নাই জোর, কারোর গলায় জোর নাই। দাদির গোসল হয়ে গেছে।
রায়ান শাবাশ।
আরেকটু দাও, সবাই একটু জোরে জোরে করো।
আম্মা বসে থাকো।
এনে দাঁড়ান দাঁড়ান, এই দুধটা ধুয়ে ঘরে
রং দেওয়ান পাইয়ে গেল।
এই সব একটু সব হাতে তালি দাও।
আর দাঁত দেন না।
সব গলায় নাই জোর, কারোর গলায় জোর নাই।